হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাইলেন্দি থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি লতিফ মণ্ডল ব্লগ থেকে। দেখেন এখানে গ্রামীণ জনপদ কি সুন্দর সবুজে ছায়া ঘেরা। এখানে খেজুর গাছ রয়েছে, বাংলাদেশের ঐতিহ্য খেজুর গাছ। পাশে পাটখড়ির লাইন দেখেন, পাটের আঁশ থেকে যে খড়িটা হয় সে খড়ির, এবং পাশে পেঁপে বাগান। দেখেন খেজুর গাছগুলো এখনও সজোরে দাঁড়িয়ে রয়েছে। এখান দিয়ে রাস্তাঘাট দিয়ে প্রচুর পরিমাণ খেজুর গাছ ছিল এক সময়, কিন্তু কালের বিবর্তনে কি এগুলো কিন্তু দিন দিন বিলীন হয়ে যাচ্ছে। দেখেন অবারিত ফসলের জমি, দু চোখ যেদিকে যায় সেদিকেই কিন্তু জুড়িয়ে যায় চোখ। দেখেন এখানে একটা কলা বাগান রয়েছে, কলা ধরে রয়েছে, অসাধারণ একটি সুন্দর কলা। দেখেন কৃষি উন্নয়ন বিভাগ থেকে কিন্তু প্রশিক্ষণ নিয়ে আমরা এই সমস্ত কলা চাষ, কৃষিজাত দ্রব্য কিন্তু আমরা চাষাবাদ করতে পারি। দেখেন ট্রেনিং নিয়ে কলা বাগানটা কিন্তু অসংখ্য কলার থই রয়েছে, ওইদিকে পেঁপে বাগান রয়েছে, বিস্তীর্ণ এলাকা জুড়ে পেঁপে বাগান, ধান ক্ষেত, সব মিলিয়ে গ্রামীণ জনপদটা একটা সুন্দর একটা এলাকা। এলাকাটায় আপনারা আসতে পারেন দেখে।